আমরা অবাক হয়ে যাই, অবাক না, আসলে কৃতকর্মের ফল বলে এগুলোকে। আমরা আশা করেছিলাম, কারণ আমরা চাই যে আমাদের কাজকর্মে মানুষ কতটা খুশি অখুশি এগুলো যাচাই করে নিতে, পঞ্চায়েত লেভেলের কাজগুলোকেও আমরা যাচাই করে নিতে পারতাম। কিন্তু আসলে এদের মরাল গ্রাউন্ডটা এত দুর্বল যে না কংগ্রেস না সিপিএম কেউই সেটা পারেনি। আমি ধন্যবাদ জানাই আমার খয়েরপুর এলাকাবাসীকে, এবং ইচ্ছে অনিচ্ছে এবার রিজার্ভেশন কারণে অনেকে ভালো কাজ করেছেন, কিন্তু তাদেরকে আমরা হয়তো প্রধান বানাতে পারবো না বা উপপ্রধান বানাতে পারবো না।
কিছুদিন যাবৎ ধর্মনগর ছয়টি গ্রাম পঞ্চায়েতে এই নির্বাচনে যাতে জাতীয় কংগ্রেস অংশগ্রহণ করতে না পারে, মানুষ যাতে তার মৌলিক অধিকার প্রয়োগ না করতে পারে, তার জন্য বিজেপি দুষ্কৃতিকারীরা আমাদের মনোনীত প্রার্থী গৌরী বিশ্বাসের বাড়িতে প্রথমে হুমকি, তারপর আক্রমণ এবং গতকালকে তার বাড়ির সমস্ত আসবাবপত্র সহ দরজা জানলা ভেঙে তছনছ করে দিয়েছে বিজেপি দুষ্কৃতিকারীরা। শুধু গৌরী বিশ্বাস না, আমাদের রাগনা গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদের প্রার্থী, পঞ্চায়েতের মনোনীত প্রার্থী জাতীয় কংগ্রেসের, তার বাড়ি দুপুরবেলা আক্রমণ করে। তার বাড়ি পরিদর্শনকালে ফেরার পথে আমার রাস্তা অবরোধ করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে। গ্রামে যারা খেতে কামারে কাজ করছেন তারা ছুটে এসে আমাকে রক্ষা করেন। এমতা অবস্থায় আমাদের পশ্চিম চন্দ্রপুরের পঞ্চায়েত সমিতির প্রার্থী আজকে সকালে তাকেও বাড়ি থেকে তুলে নিয়ে যায়। আমাদের আতিকুল ইসলাম, আমাদের কংগ্রেসের ব্লক সাধারণ সম্পাদক, সেও পঞ্চায়েতে মনোনীত প্রার্থী, তার বাড়িও কালকে আক্রমণ হয়। আমাদের যারা পশ্চিম চন্দ্রপুরের প্রার্থী, কালকে কিছু বিজেপির দুষ্কৃতীরা গিয়ে বাড়ি থেকে যাতে না বেরোতে পারে তার জন্য তার বাড়িতেও হুমকি দেয়। তো একটা নির্বাচিত সরকারের মূল দায়িত্ব হচ্ছে নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা। কিন্তু পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আমাদের নির্বাচিত সরকার গণতন্ত্রের আদ্যশ্রাদ্ধ করছেন।
আমরা অবাক হয়ে যাই, অবাক না, আসলে কৃতকর্মের ফল বলে এগুলোকে। আমরা আশা করেছিলাম, কারণ আমরা চাই যে আমাদের কাজকর্মে মানুষ কতটা খুশি অখুশি এগুলো যাচাই করে নিতে, পঞ্চায়েত লেভেলের কাজগুলোকেও আমরা যাচাই করে নিতে পারতাম। কিন্তু আসলে এদের মরাল গ্রাউন্ডটা এত দুর্বল যে না কংগ্রেস না সিপিএম কেউই সেটা পারেনি। আমি ধন্যবাদ জানাই আমার খয়েরপুর এলাকাবাসীকে, এবং ইচ্ছে অনিচ্ছে এবার রিজার্ভেশন কারণে অনেকে ভালো কাজ করেছেন, কিন্তু তাদেরকে আমরা হয়তো প্রধান বানাতে পারবো না বা উপপ্রধান বানাতে পারবো না।
এমতো অবস্থায় বিরোধীদের প্রার্থী দেওয়া এটা শুধু জাতীয় কংগ্রেসের দায়বদ্ধতা না, ধর্মনগরের আপামর জনসাধারণ, print media, electronic media, আমরা যদি প্রার্থী না দিতে পারি তার দায় আমাদের সকলের। এই প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম। ধর্মনগরে একটা অরাজকতা পরিবেশ সৃষ্টি হয়েছে। যারা আক্রমণ করছে, যারা এরা নিরপরাধ, এদেরকে তৈরি করে পাঠানো হয়েছে। আপনাদেরকেও বলছি, যারা আক্রমণ করতে এসছেন বা আক্রমণ করছেন, আপনাদেরকেও বলছি যে সময় কথা বলবে, সময়ের প্রতি আপনারা দৃষ্টি দিন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন চারশো পার, দুশো চল্লিশে ঠেকেছে। মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন। অবস্থান এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, অবস্থার পরিবর্তন হয়। এবং আপনারাও যাদের নেতৃত্বে বা যার নির্দেশে আপনি কাজ করছেন, আপনারা জেনে থাকবেন উনি অবস্থার পরিবর্তন হলে উনি ধর্মনগরে থাকবেন না। উনি তার জন্য উনি বাইরে জায়গা কিনেছেন, বাড়ি বানাচ্ছেন। ফলে আপনাদেরকে আবেদন করব যে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা লড়াই করুন, গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখুন। হুমকি ধমকি চমকিয়ে গণতন্ত্রের পথ অবরোধ করার বিরুদ্ধে ধর্মনগরের সমস্ত মানুষ জাগ্রত হবেন, এটাকে প্রতিহত করবেন। এই আবেদন ধর্মনগর সকল অংশের মানুষের কাছে আমি রাখছি। আমার।